সৈয়দ শামসুল হক বাংলাদেশের গুণী একজন লেখক, সব্যসাচী লেখক। তিনি গল্পকার, ঔপন্যাসিক, কবি, নাট্যকার, গীতিকার, অনেক কিছু। সৈয়দ শামসুল হকের গল্প সমগ্র বড় ক্যানভাসের এই বইটি প্রকাশ করেছে অনন্যা। অনেকগুলো গল্প রয়েছে এই বইটিতে। প্রিয় পাঠক, আজকে বই পরিচিতি, আসুন বই পরিচিতি এই আলোচনায় জেনে নেওয়া যাক সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের গল্প সমগ্র বইয়ের কথা। নিঃসন্দেহে তিনি বাংলাদেশের বিখ্যাত একজন লেখক, গুণী লেখক, সব্যসাচী লেখক। তার লেখার আলোচনা করার যোগ্যতা আমার নেই, তারপরে বলছি এই বইটি সংগ্রহে রাখার মতো এবং পড়ার মতো। বইটি পড়ে আপনি আপনার মনকে বিকশিত করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। বই কখনো আপনাকে বঞ্চিত করে না। বই আপনাকে সবসময় আলোয় ভরিয়ে দেয়, আনন্দে ভরিয়ে দেয়। আমরা বই পড়ি আনন্দের জন্য, মানসিক শান্তির জন্য। তেমনি সৈয়দ শামসুল হকের এই বই আপনিও পড়তে পারেন। গল্প সমগ্র সৈয়দ শামসুল হক, বইটি প্রকাশ করেছে অনন্যা।